হেলমেট না থাকলে জ্বালানি বিক্রি নয়, এই নীতি শুধু রাজধানীতে নয় সারা দেশেই কার্যকর থাকবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ফিটনেসবিহীন কোনো গাড়ি সড়কে নামতে না দেওয়ারও নির্দেশ দেন মন্ত্রী। এছাড়া ব্যাটারি চালিত রিকশা, অটোরিকশা বন্ধেরও নির্দেশনা দেন তিনি। মাহমুদ হাসানের প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কার্যালয়ে সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের সভায় যোগ দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মন্ত্রীর বক্তৃতায় উঠে আসে রাজধানীর অলিগলিতে দাপিয়ে বেড়ানো ব্যাটারি চালিত অটোরিকশার প্রসঙ্গ। অটোরিকশাগুলোকে বিপজ্জনক উল্লেখ করে চলাচল বন্ধের নির্দেশনা দেন মন্ত্রী।
এই সিটিতে যাতে এসব ব্যাটারি চালিত গাড়ি না চলে এ ব্যাপারে শুধু নিষেধাজ্ঞা আরোপ নয়, এগুলো চলতে যাতে না পারে সে ব্যবস্থা করতে হবে।
নো হেলমেট নো ফুয়েল এই নীতি এখন থেকে সারা দেশেই কার্যকর হবে বলে জানান তিনি।
ঢাকা সিটিতে যে কৌশলে আমরা মোটরসাইকেলে দুই যাত্রী হেলমেট সহ, আমার মনে হয় নাইনটি এইট পার্সেন্ট আমরা সফল হয়েছি। এটা সারা বাংলাদেশে এভাবে নো হেলমেট নো ফিউয়েল এই নীতি কার্যকরের ব্যবস্থা আমরা যদি নিতে পারি তাহলে এখানে একটা সুফল আসবে।
বিশ বছরের পুরনো বাস কিভাবে এখনও সড়কে নামে প্রশ্নটি আবারও সামনে আনেন ওবায়দুল কাদের।
এখানে ফিটনেসবিহীন যে গাড়ি স্ক্র্যাপ করার যে সিদ্ধান্ত, যে প্রস্তাব এসছে, সেটা আমরা সমর্থন করতে পারি।
সমতল থেকে পাহাড়ে এত রাস্তা হওয়ার পরও সড়কে শৃঙ্খলা না থাকায় সংশ্লিষ্ট টিম ওয়ার্ক নিয়েও প্রশ্ন তোলেন মন্ত্রী।
এখন দুর্ঘটনা কম হলেও ক্যাজুয়ালিটি বেশি হচ্ছে।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.